হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, তো আমরা অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আর কি, যদি পারেন আমার ভিডিওটা পুরো দেখে আপনারা একটা লাইক কমেন্ট করবেন, ভিডিওতে পুরো দেখে কমেন্ট করার চেষ্টা করবেন। তো রান্না করতে করতে ভাবলাম একটা ছোটোখাটো ভিডিও করে ফেলি আপনাদের সাথে। তো রান্না করার জন্য কি করব কি করব এটা ভাবতে ভাবতে আমার দিন শেষ হয়ে যায়। আর কার কার এমন হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো একটা কথা মনে পড়ে, যখন আগে যখন ছিলাম বিবাহিত জীবন ছিল না, তখন মা এমন করতো, দেখতাম মা বলতো যে এক বেলা খাইতে না খাইতে আর এক বেলা চিন্তা করতে হয়। তো এই কথাটা, মায়ের এই কথাটা অনেক বেশি মনে পড়ে, কারণ আমারও সেই চিন্তা হয়। আর আমার সব থেকে একটা খারাপ অভ্যাস কি, আমার রান্না করতে ইচ্ছা করে না। আর যাদের ছোটো বাবু আছে তারা তো জানেনই রান্না করতে গেলে কত চাপ মাথায় নিয়ে রান্না করতে হয়, একদম দৌড়ের উপরে যেতে হয়, দৌড়ের উপরে আসতে হয়। আমার তো একটা বাবু, দুইটা বাবু বলতে গেলে, বড়টাও ছোট ছোটোটাও ছোট। তো ওদেরকে আমি যখন রুমে রেখে আসি তখন আমার মাথায় আরও বেশি চাপ থাকে যে ওরা রুমে কী করছে, আমাকে তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, তো রান্না করতে হবে, কি রান্না করব কি রান্না করব, মাথায় আমার আগের দিন দুই থেকেই চাপ শুরু হয়ে যায় মায়ের মতো, যে কালকে কি রান্না করব, আমার রান্না করতে একদম ইচ্ছা করছে না, এই করতে করতে বাহানা করি শুধু। কিন্তু আমার এখানে তো রান্না করে দেওয়ার মতো কেউ নাই, আমাকেই যেতে হবে যত কষ্টই হোক না কেন। তখন আর কি করা, যে কোনো একটা দুইটা পদ বের করে ফেলি যে যাই এর হালকা পাতলা করে আসি। তো আমার বেশি একটা সমস্যা, আমার বেশি সবজি খেতে মন চায় না, আর আমার হাজব্যান্ড হচ্ছে সবজি পছন্দ করে, এই জন্য আমার বেশি দিন ধরে সবজি খেলে মনে হয় একটু অন্যরকম ভর্তা খায় কিংবা মাংস খায় কিংবা গরুর মাংস খায়। আমি আবার চিকেন খুব বেশি লাইক করি না, বিফ লাইক করি। তো এই যে আমি ভাবতে ভাবতেই ইলিশ মাছটা ভাজি করে ফেললাম। ভাবলাম আজকে ইলিশ মাছ ভাজি করবো, যে কোনো একটা ভর্তা আর একটা ছোটো আগের তরকারি আমার আছে ওইটা দিয়ে চালিয়ে দিব। এই করতে করতে আমি ইলিশ মাছ বের করে এই যে ভাজি শুরু করে দিলাম। আর দেখছেন আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ নাড়ানাড়ি করছি, একটু পেঁয়াজটা বেশি দিয়েছি, আপনারা হয়তো বলতে পারেন যে পেঁয়াজ অনেক বেশি দিয়েছি, কিন্তু পেঁয়াজটা বেশি আমি ইচ্ছা করেই দিই, কারণ ইলিশ মাছের সাথে পেঁয়াজ ভাজি খেলে বেশ মজা লাগে। আর এই মনে করেন ইলিশ মাছ দিয়ে আমার সবচেয়ে প্রিয় মাছ হচ্ছে ইলিশ মাছ। কার কার আমার মতো ইলিশ মাছ প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপুরা। ছোটোবেলা থেকে ইলিশ মাছ ছাড়া আমার চলেই না। এমন এক সময় ছিল যে আমি ইলিশ মাছ ছাড়া কোনো মাছই খেতাম না, কিন্তু বিয়ের পরে এখন আস্তে আস্তে অনেক মাছ খাওয়া শিখেছি। আবার বাইরে এসে এখন ইলিশ মাছের প্রতি বেশি ভক্ত হয়ে গেছি। তো এই যে চিন্তা ভাবনা করতে করতে ইলিশ মাছ বের করে আমার ভাজাও শেষ হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইলিশ মাছের সাথে আর কি হলো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে ভাবতে ভাবতে আমি তিন পাত করে ফেলেছি ইলিশ মাছ ভাজি, এই যে এটা হচ্ছে ডাউলের ভর্তা, আরেকটা হচ্ছে আমার বড়ি রান্না করা ছিল আগে সেইটা। তো আর কি।